আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখানেই আছেন সবাইকে জানাই সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কালো কালারের যে গেটগুলো দেখতে পাচ্ছেন, এই গেটগুলো চলে যাবে গাজীপুরের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের প্রতিটা প্রান্তে ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকের এমন কালো কালারের দরজা পছন্দ, অনেকের আবার মেরুন কালারের দরজা পছন্দ, অনেকের আবার কাঠ কালারের দরজা পছন্দ। যে যে ধরনের কালারের দরজা তৈরি করতে চান, স্টিলের দরজাগুলোতে কিন্তু ঠিক সেই ধরনের কালার ব্যবহার করতে পারবেন, যেটা কাঠের দরজায় একেবারেই সম্ভব নয়। তাছাড়া কাঠের দরজা ব্যবহারের ফলে কিন্তু বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়তে হয়। কারো কাঠের দরজা ফেটে যায়, কারোটা ফুলে যায়, ঘুণেতে ধরেই। ইনশাল্লাহ আমাদের স্টিলের বক্স দরজাগুলো কখনোই ফেটে যাবে না, ফুলে যাবে না, ঘুণেতে ধরবেই না। এখন অনেকেই বলতে পারেন গেটগুলো ফেটে যাবে না, ফুলে যাবে না, ঘুণে ধরবে না, তো কি হয়েছে, জং তো ধরবে। ইনশাল্লাহ আমাদের স্টিলের দরজাগুলো কখনোই জং ধরবে না। তার কারণ হচ্ছে এই গেটগুলো তৈরি করেছি আমরা গ্যালমানাইজ শিট দিয়ে। শিটগুলো গ্যালমানাইজ হওয়াতে কখনোই জং আসবে না। আর এই গেটগুলো যদি আমরা এম এস শিট দিয়ে তৈরি করতাম, কিছু বছর পরে কিন্তু এই গেটগুলোতে জং চলে আসতো এবং গেটগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। তাই অবশ্যই আপনারা এই গেটগুলো যাদের দিয়ে তৈরি করবেন না কেন, তারা যেন এই গেটগুলোতে এম এস শিটের পরিবর্তে গ্যালমানাইজ শিট দিয়ে তৈরি করে থাকে। যদি গ্যালমানাইজ শিট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকে, ইনশাল্লাহ একশো বছরও এই গেটগুলোতে জং আসবে না। দর্শক বন্ধুরা, সবগুলো গেটই কিন্তু আমরা একই সাইজের একই মাপের তৈরি করেছি। এটি হচ্ছে গেটের সামনের অংশ আর এটি হচ্ছে গেটের পেছনের অংশ। দেখে বোঝার কিন্তু উপায় নেই কোনটি গেটের সামনের অংশ এবং কোনটি গেটের পেছনের অংশ। দর্শক বন্ধুরা, সবগুলো গেটই কিন্তু আমরা পাশে রেখেছি সাড়ে তিন ফিট, উচ্চতা রেখেছি বরাবর সাত ফুট। এটি হচ্ছে এই গেটের চৌকাঠ, যার থিকনেস হচ্ছে ষোলো গেজ। এই পাল্লার থিকনেস হচ্ছে বাইশ গেজ। এই পাল্লাটিতে আমরা ভুট্টা টপ ডিজাইন ব্যবহার করেছি। অনেকের এমন ভুট্টা টপ ডিজাইন পছন্দ, অনেকের রজনীগন্ধা ডিজাইন পছন্দ, অনেকের আবার কাঠ ডিজাইন পছন্দ। যে যে ধরনের ডিজাইনের গেট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটিতে আমরা কিন্তু এসএস এর হ্যাজবল ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এসএস এর হ্যাজবল। আর এই গেটটিতে আমরা এক্সট্রা লক ব্যবহার করেছি, যার পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে। এই লকটি কীভাবে ব্যবহার হবে সেটি আপনাদের দেখাই। প্রথমে চাবিটি এক রাউন্ড ঘোরালে তিনটি পয়েন্ট বের হবে। চাবিটি দ্বিতীয় রাউন্ড ঘোরালে গেটটি সম্পূর্ণ লক হয়ে যাবে। এই গেটটি কিন্তু সম্পূর্ণ অ্যাসিড প্রুফ, অর্থাৎ অ্যাসিডও কিন্তু এই লকটি ভাঙা সম্ভব নয়। এই গেটগুলোতে এক্সট্রা লক ব্যবহার করার কারণে আমাদের সম্মানিত কাস্টমার ভাই এক্সট্রা দুই হাজার টাকা পেড করেছেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।